গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো তিন জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পূর্ব হাইলাকান্দিতে বন্যার রূপ ভয়ঙ্কর, গড় ছাড়া গ্রামবাসী, ভোগান্তিতে জনগণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঈদুল আজহা অথবা কুরবানির ঈদ শান্তিপূর্ণ পালনের লক্ষ্যে প্রশাসনের সভা হাইলাকান্দিতে। ইন্টারনেট সমস্যায় বিশেষ অন্ন সেবা অভিযান বিঘ্নিত, রেশন পাচ্ছেন না গ্রাহকরা। পাঁচ দিন ধরে বন্ধ শিলচর হাফলং সড়ক, আটকে পড়েছে শতাধিক লরি। নন্দপুরে বাঁধ টপকে জল ঢুকছে এলাকায়, বিশেষ ব্যবস্থা নেওয়ার দাবি আমসুর। বরাকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ শিলচরে পৌঁছালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সঙ্গে মন্ত্রী পীযূষ হাজারিকাও। সোনাইয়ে বিঘা বিঘা জমির সবজি ক্ষেত জলের তলায়, মাথায় হাত কৃষকদের। শরীফনগর এবং আশপাশে ভয়ঙ্কর বন্যা, জলবন্দি অগণিত মানুষ। এবার বন্ধ হতে চলেছে পাঁচশো টাকার নোটও, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বড় নির্দেশ। এবং শেষ খবর, জঙ্গলের মধ্যে তিনজনের সন্দেহজনক আনাগোনা, জম্মু ও কাশ্মীরে স্থানীয়দের থেকে খবর পেয়ে অভিযানে বাহিনী। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, বৃহত্তর পূর্ব হাইলাকান্দি এলাকার বিভিন্ন গ্রাম বর্তমানে বন্যার জলে প্লাবিত। কাটাখাল নদীর জল প্লাবিত করেছে নদীর পূর্ব ও পশ্চিম পারের গ্রামগুলোকে। তাছাড়া আসাম মালার অন্তর্গত সড়ক তৈরি হওয়ায় বিভিন্ন গ্রামের জল বেরিয়ে যেতে পারছে না বলেও অভিযোগ গ্রামবাসীদের। এদিকে ঘরবাড়ি ছেড়ে গ্রামবাসী এখন শহরমুখী হচ্ছেন। আবার একাংশ ভুক্তভোগী হাইলাকান্দি দুয়ারবন্ধ সড়কের উপরেই তাঁবু খাটছেন। তাছাড়া জানমাল রক্ষা করতে গিয়ে গবাদি পশুগুলোকে ছেড়ে দিয়েছেন জনগণ। তাই সব মিলিয়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন নদী তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি এখন ভয়ঙ্কর। জেলা প্রশাসন উদ্যোগ নিলেও পূর্ব হাইলাকান্দির বিভিন্ন গ্রামের জনগণ এখন দুর্ভোগে। হাইলাকান্দি জেলায় আসন্ন ঈদুল আজহা অথবা কুরবানির ঈদ শান্তিপূর্ণভাবে পালনের লক্ষ্যে জেলার ঈদগাহ কমিটি এবং মসজিদ কমিটিগুলোর প্রধানদের নিয়ে জেলা কমিশনারের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। এডিসি অমিত পারবসার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জানানো হয়, উৎসবের দিন কোনো সন্দেহজনক বস্তু কোনো স্থানে দেখা গেলে সঙ্গে সঙ্গে তা পুলিশে জানাতে বলা হয়েছে। পাশাপাশি পশু কুরবানির কোনো দৃশ্য সামাজিক মাধ্যমে পোস্ট না করতেও সবাই জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি ঈদের সমবেত নামাজ আদায়ের স্থান, ঈদগাহ এবং মসজিদ কমিটিগুলোর স্বেচ্ছাসেবকদের নাম পার্শ্ববর্তী থানায় জমা দিতে সবাই প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কুরবানির পশু বাজার থেকে নিয়ে যাওয়ার সময় কেউ যাতে কোনো বাধা আরোপ করতে না পারে সে ব্যাপারে সবাই পুলিশকে সতর্ক থাকতে আবেদন জানানো হয়েছে। এক জুন থেকে বিশ জুন বিশেষ অন্ন সেবা অভিযান হিসাবে ঘোষণা করেছে রাজ্য সরকার। এই অন্ন সেবা অভিযানের অঙ্গ হিসাবে এক থেকে বিশ জুনের মধ্যে প্রত্যেক গ্রাহকদের বিনামূল্যে চাল বন্টন সম্পন্ন করতে ন্যায্য মূল্যের ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে। কুড়ি দিনের মধ্যে প্রতি প্রত্যেক রেশন কার্ডধারী গ্রাহক পাবেন তিন মাসের চাল একসঙ্গে। এটা রাজ্য সরকারের এক যুগান্তকারী পদক্ষেপ। সরকারের এই সিদ্ধান্তে খুশি রেশন কার্ডধারী পরিবারের লোকজন, কিন্তু অন্তরায় হয়ে দাঁড়িয়েছে ইন্টারনেট পরিষেবা। ইন্টারনেট সমস্যায় দুই দিন থেকে সুচারুরূপে চলছে না ন্যায্য মূল্যের ডিলারদের দেওয়া সরকার দেওয়া ইপোস মেশিন। ইপোস মেশিনে তথ্য আপলোড না হলে চাল বন্টন করতে পারেন না ডিলাররা, কিন্তু চলছে না সেই মেশিন। ফলে বিভিন্ন এলাকার ন্যায্য মূল্যের ডিলাররা চরম বিপাকে পড়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে গ্রামাঞ্চলের ডিলার এবং গ্রাহকরা হয়রানির মুখে পড়েছেন। হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়ক গত পাঁচ দিন থেকে বন্ধ হয়ে পড়ায় এবার বহিরাজ্যের লরি চালকরা বিপাকে পড়েছেন। গত পাঁচ দিন নিরিমবাংলো এবং জাটিঙ্গার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সহস্রাধিক লরি। হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ের মধ্যবর্তী বড় মলকই, কাপুরছড়া, দোলাইচুঙ্গা, বান্দরখাল প্রভৃতি এলাকায় ধস নামায় এবং পাহাড় থেকে নেমে আসা জলে নদী ও জাতীয় সড়ক একাকার হয়ে পড়ায় হাফলং শিলচর জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়েছে। জেলা প্রশাসন জাতীয় সড়কের ওই অংশে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছেন। এদিকে আটকে পড়া লরি চালকরা ডিমা হাসাও জেলা প্রশাসনের কাছে তাদের রেশন সামগ্রী সহ পানীয় জল এবং খাবারের ব্যবস্থা করার দাবি জানান। শ্রীভূমি জেলার নন্দপুর স্থিত কচুয়ায় নদীবাঁধ টপকে জল ঢুকার খবর পেয়ে পরিদর্শন করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান শ্রীভূমি জেলা আমসু কর্মকর্তারা।
আমসুর প্রতিনিধি দল সরজমিন পরিদর্শন করে। শ্রীভূমি জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার স্থানীয় বিধায়ক আব্দুল আজিজ, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানান, অতি সত্বর নন্দপুর কচুয়া নদীর বাঁধটি পরিদর্শন করে আজই পদক্ষেপ গ্রহণ করা হোক, অন্যথায় কয়েক শত পরিবার জলের তলায় তলিয়ে যেতে পারে। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন গুড়ামারা লস্কর বাজার আঞ্চলিক আমসুর সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ, সহ সম্পাদক জুয়েল আহমেদ, সদস্য মুজিবুদ্দিন সহ এলাকার স্থানীয় জনগণ। শিলচরের বন্যা পরিস্থিতির খোঁজ নিতে আজ সকালে শিলচরে পৌঁছালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি শিলচরে পৌঁছে প্রথমে গভর্নমেন্ট বয়েজ স্কুলে থাকা শরণার্থী শিবির পরিদর্শন করেন। ত্রাণ শিবিরে আশ্রিত সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হন। আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়কদের মধ্যে দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, বিজয় মালাকার এবং কমলাক্ষ দে পুরকায়স্থ প্রমুখ। এছাড়া ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, রাজ্য সম্পাদক কনাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব ও পুলিশ সুপার নুমুল মাহাত্ত। প্রলয়ঙ্করী বন্যার কবলে কৃষি প্রধান অঞ্চল সোনাই। এর ফলে নষ্ট হচ্ছে কয়েকশো বিঘা জমির শাকসবজির ফসল। সোনাইর কৃষি ক্ষেতের জমিগুলো বন্যার জলে প্লাবিত হওয়ায় মাথায় হাত কৃষকদের। কৃষিকাজ শেষ করে ফসল উৎপাদনের সময়ে টানা বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যায় নষ্ট হচ্ছে কৃষকদের কষ্টের সবজির কৃষিক্ষেত। সোনাই বিধানসভা কেন্দ্রে দনেহরি গ্রামের কৃষিক্ষেতের জমি বরাক নদীর বন্যার জলের কবলে রয়েছে। এছাড়া নিয়াইগ্রাম, বাগপুর, সাতকরা কান্দি, জাঞ্জারবালি, কাপ্তানপুর অঞ্চলের সবজি ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে। টানা মুষলধারে বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে শরীফনগর ও পার্শ্ববর্তী এলাকায় সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি। কাকড়া এবং লঙ্গাই নদীর জল বিপদসীমার অনেক উপরে গিয়ে প্রবাহিত হওয়ায় এক নিমিষে প্লাবিত হয়েছে হাজার হাজার বিঘা সবজি ক্ষেত, মাছের ঘের, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং শতাধিক বসত বাড়ি। জলমগ্ন অবস্থায় রয়েছে শরীফনগর, মেদল, বাগন, ফকিরটিলা, নলুয়া, পেটেলনগর, পুটিমারা, কানিশাইল, শনিবাড়ি এবং গনসামরশক সহ বিস্তীর্ণ গ্রামাঞ্চল। স্থানীয় একমাত্র পিডাব্লিউডি রাস্তাটিও ক্রমেই জলের তলায় তলিয়ে যাচ্ছে। ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নৌকাই এখন একমাত্র বাহন। পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে।
অসহায় মানুষজন আশ্রয় নিচ্ছেন উঁচু জমি কিংবা এক এলাকার একমাত্র সরকারি আশ্রয় শিবির শরীফনগর এলপি স্কুলে। তবে বহু মানুষ এখনও বাড়ির ছাদ অথবা অন্য উঁচু স্থানে অবস্থান করছেন। বাতিল হয়েছে দুই হাজার টাকার নোট, এবার বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোটও। জল্পনা এমনটাই শোনা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার চলতি নোট বাতিল করার পরিকল্পনা করছে। একটি সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী, দুর্নীতি রুখতে ও ডিজিটাল ট্রানজ্যাকশন বাড়াতে কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার নোট বাতিল করে দিতে পারে। পাঁচশো টাকার নোট বন্ধ করে নতুন নোট আনা হতে পারে, এমনই জল্পনা শোনা যাচ্ছে। এবার শেষ খবর। জম্মু এবং কাশ্মীরের কাটুয়ায় সোমবার তল্লাশি অভিযান শুরু করল নিরাপত্তা বাহিনী। সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। তারপরেই তল্লাশি অভিযান শুরু করেছে বাহিনী। পুলিশ জানিয়েছে, কাটুয়ার হিরানগড়ের সালাদিতে তিনজনকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয় এক বাসিন্দা। পরে তিনি পুলিশকে খবর দেন। তারপরেই শুরু হয় যৌথ অভিযান। জাতীয় সড়কেও চলছে তল্লাশি। স্থানীয়দের থেকে খবর পেয়ে কাটুয়ার পাহাড়ি এলাকায় অভিযান চালিয়েছিল নিরাপত্তা বাহিনী। স্থানীয়রা জানিয়েছিলেন, ওই এলাকায় কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখেছেন। পহেলগাঁও হামলার পর থেকে জম্মু ও কাশ্মীরে ভয়ের আবহ তৈরি হয়েছে। তা দূর করতে গত সপ্তাহে উত্তর কাশ্মীরের বারামুল্লায় একটি রিসোর্টে মন্ত্রী এবং আমলাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি সাধারণ মানুষকে এই বার্তা দিতে চান যে কাশ্মীরে আর ভয়ের কোনো কারণ নেই। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।